ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চায় দেশের মানুষ। রোজার মাসে খাবারের দাম ও বিদ্যুৎ নিয়ন্ত্রণে রাখা, দেশে বাইরের দেশগুলোর বিনিয়োগের সিদ্ধান্ত, মানুষ এখন নির্বাচন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকেই 5 বছর দেশের ক্ষমতায় চাইছে। কেউ বলছে, ডক্টর ইউনূস যদি 5 বছর ক্ষমতায় থাকে, তাহলে সারা বিশ্বের মানুষ শুধু তাকিয়ে থাকবে বাংলাদেশের দিকে। সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখেছে, ডক্টর ইউনূস আমাদের দেশের গর্ব, তিনি দেশের জন্য ভালো কিছু করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। কারণ তার দলের কোনো মার্কা নেই, তার দলের প্রতীক একমাত্র দেশের জনগণ। অনেকেই বলছে, ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রেখে দেখুন, 50 বছর পিছিয়ে থাকা বাংলাদেশ আবারও 50 বছর এগিয়ে যাবে। দেশের প্রতিটি মানুষ চায় ডক্টর ইউনূস যেন 5 বছর দেশ পরিচালনা করেন। ওনার মতো উপযুক্ত এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মানুষকে যদি বাংলাদেশের মানুষ ধরে রাখতে না পারে, তাহলে এই জাতির কপালে ডুপ্লিকেট হাসিনার শাসন আসবে। ওদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমও একই আশা প্রকাশ করেছেন। এ বিষয়ে ফেসবুকে দেওয়া তার পোস্টে ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেন। সার্জিস আলম লেখেন, ডক্টর ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এই পোস্টকে ঘিরে সায় দিয়েছে বহু মানুষ। খুব সম্প্রতি ডক্টর ইউনূসকে চীনের পিকিং বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়েছে। 4 দিনের চীন সফরে বেশ কিছু সমঝোতা চুক্তি স্বাক্ষর করে এসেছেন প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি ডক্টর ইউনূসের সাম্প্রতিক অবদানগুলো নিয়ে নানা তথ্যে সয়লাব সোশ্যাল মিডিয়া।